কি জানেন আপনি? ওই ছবিটা একটু তোলেন।
আমরা আসলাম কয়রা উপজেলার গ্রামের নাম হাতিয়ারডাঙ্গা, কয়রা উপজেলা হাতিয়ারডাঙ্গার বিলে আসলাম জামাল সীডের তরমুজের ক্ষেত পরিদর্শন করতে।
হাতিয়ার।
আমরা এখন একটা ফিল্ডে নামছি তরমুজের ক্ষেত দেখার জন্য যে আসলে গাছটার চেহারা কেমন, ফলের সাইজ কেমন, কালার কেমন। তা চাষির সঙ্গে কথা বললাম, চাষি আশানুরূপ ফলের রেজাল্টের কথা বলেছে। ফলের সাইজ এখন অ্যাভারেজ 8 থেকে 10 কেজি। গাছে ফলের ধরনও প্রচুর এবং কালারও চমৎকার। আশা করা যায় এই জাতটা চাষ করে চাষিরা লাভবান হবে। আমি ফলের শেপটা দেখাচ্ছি, ডিপ গ্রিন, সূর্যের জন্য কালারটা পরিপূর্ণ আসছে না। প্রচুর ধরন, প্রচুর ধরন। যে দাদা লাগাইছে সে অনেক খুশি। ধরন কি এ তরমুজের, যেখানে যায় সেখানেই তরমুজ। পুরো মাঠটা জুড়ে তরমুজ আর তরমুজ। এইখানে আনুমানিক প্রায় 100 একরের ঊর্ধ্বে তরমুজের চাষ হয়েছে। তার ভিতর থেকে আশানুরূপ আমাদের রেজাল্টটা অনেক ভালো। জামাল সীডের ফ্যামিলি প্লাস, অনেক সুন্দর কালার, ডিপ গ্রিন, এবং ফলের আগা মাথা দুটোই সমান, যেটাকে বলে হালকা লম্বাটে এবং গোলাকৃতির, সম আকৃতির। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর। ধন্যবাদ সবাইকে।